আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার এয়ারপোর্টে অস্ত্রের ম্যাগজিন নিয়ে যাওয়া, এই নিয়ে চারদিকে ব্যাপক আলোচনা, সোশ্যাল মিডিয়া তোলপাড় বলেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নিজেও মুখ খুলেছেন। আমরা এর আগের কন্টেন্টে আপনাদেরকে বিস্তারিত জানিয়েছি। আরও একটু আপডেট, যে আপডেটে নানান জন নানান প্রশ্ন তুলেছেন। প্রথম প্রশ্ন সাংবাদিক জুলকারনাইন শায়ের, তিনি একটি প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লাইসেন্সে যে দুটি ক্যাটাগরি আছে, আমরা এর আগে আপনাদেরকে ধারণা দিয়েছি। একটা হচ্ছে যে একটা নির্দিষ্ট টানা সময় সরকারকে ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্স ফাইল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কত, এবং দুই থেকে চার লাখ টাকা বন্দুক, পিস্তল, রিভলভার বেসিস ভেদে আপনাকে লাইসেন্স দিতে হবে টানা দু চার বছর গভর্নমেন্টকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন অস্ত্রের জন্য। এরপরও বিভিন্ন ইনকোয়ারি আছে, এসবি করবে, পুলিশ করবে, নানান ইনকোয়ারির পরে, তদন্তের পরে আপনাকে সরকার লাইসেন্স দিবে। এর বাইরে আর একটাই ওয়ে আছে, বিশেষ বিবেচনায়। আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় বহু এটার মিসইউজ হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ গভর্নমেন্টের শুরুর দিকে, বিএনপি গভর্নমেন্টের সময় এই মিসইউজ ব্যাপকভাবে হয়েছে। যখনই রাজনৈতিক সরকার আসে তখনই এই বিশেষ বিবেচনায় লাইসেন্স দেওয়াটা মিসবিহেভ হয়। এটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির নির্বিশেষে, এটা কখনোই বাংলাদেশে কারোর চেয়ে কেউ কম করেনি। ইভেন আওয়ামী লীগের আসার পরে এমন একটা সিচুয়েশন দাঁড়িয়েছে, এটা এমন লাগামহীনভাবে দেওয়া হচ্ছিল, আওয়ামী লীগই বাধ্য হয়েছে সেটাকে একসময় বিশেষ বিবেচনায় লাইসেন্স দেওয়া বন্ধ করতে। একেবারে কদাচিৎ ঘটনা ছাড়া তারা এটা লাইসেন্স দিত না। প্রশ্ন উঠেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়স কত? বিশ, বাইশ, সাতাইশ, পঁচিশ, তিরিশ, তিরিশ ধরে নিলাম। পঁচিশ বছর বয়সে একজন লাইসেন্স পাওয়ার আবেদন করতে পারেন। আচ্ছা, সেই অনুযায়ী আইনের কোনো বাধা বাধাবিঘ্ন নাই, তিনি লাইসেন্স করতে পারেন। লাইসেন্স করে থাকলে তিনি কি লাইসেন্স করেছেন, তার ব্যক্তিগত এসব তথ্য পাবলিককে জানাতে তিনি বাধ্য না, এটা একান্তই পুলিশের বিষয় বা আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়। কিন্তু ব্যক্তিটি যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তিনি এয়ারপোর্টে গিয়েছেন, অস্ত্র আইন কিন্তু বাংলাদেশে খুবই কঠিন এখন। আপনি চাইলে ব্যক্তিগত বৈধ অস্ত্র যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ব্যবহার করতে পারেন না। আগের দিনে আশির দশক পর্যন্ত গুলির কোনো হিসাব থাকতো না, অস্ত্রের কোনো হিসাব থাকতো না, সেগুলো কোনো রকম একটি লাইসেন্স এবং রিনিউর মাধ্যমে সীমাবদ্ধ থাকতো। কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় দেশের জঙ্গি হামলা বেড়ে যাওয়ার পর থেকে এসব লাইসেন্সের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী এবং থানাগুলো খুব সচেতন। ফলে এয়ারপোর্টের মতো জায়গায় যদি এরকম ঘটনা ঘটে তাহলে বেশ কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষেত্রে মানা হয়েছে? আচ্ছা, তিনি যে লাইসেন্স নিয়েছেন, যে যদি পিস্তল, রিভলভার, বন্দুক, শটগান কোনো কিছু নিয়ে থাকেন, কত টাকা দামি সেটা কিনেছেন, তিনি যে ইনকাম করেন তার সঙ্গে কি এর সামঞ্জস্যপূর্ণ কিনা। দেখেন, অস্ত্র বাংলাদেশে এবং দেশের বাইরে থেকেও ইচ্ছে করে আমদানি করে আনা যায়। তিনি কোথা থেকে এনেছেন? দেশের বাইরে থেকে আনলে অনেক টাকা। আপনি নর্মালি একেবারে লক্কর ঝক্কর কিছু যদি দেশের ভেতরে কিনতে যান, সেটাও মানে লাখ টাকার নিচে এখন ভালো কিছু পাওয়া সম্ভব না, অন্তত আত্মরক্ষার প্রয়োজনে যেগুলো ব্যবহৃত হয়। এবং দু চার পাঁচ দশ লাখ পনেরো লাখ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের অস্ত্র রয়েছে। এবং আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় আরও একটা অভিযোগ উঠেছিল, রাইফেলের লাইসেন্স নিয়ে যেই যেই ক্যাটাগরি পর্যন্ত, যেই ক্যালিবার পর্যন্ত বাংলাদেশে অনুমোদন দেওয়া হয় তার চেয়ে বেশি ক্যালিবারের রাইফেল আনা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। সেগুলো নিয়ে ব্যাপক তর্ক বিতর্ক, এগুলো মিডিয়াতেও এসছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কত টাকায় কিনেছেন এবং সেই টাকা তিনি কোথায় পেয়েছেন, তার ইনকাম কি? তিনি তো ব্যবসায়ী না, শুধুমাত্র উপদেষ্টা হিসেবে তিনি যে টাকা পান, তার এখন যে লাইফস্টাইল দেখা যায় সেই লাইফস্টাইল থেকে তিনি কি সেই অস্ত্র বৈধ টাকায় কিনতে পারেন কিনা? যাই হোক, এই হুলস্থুল একটা অবস্থার মধ্যে দিয়ে তার এই অস্ত্র আবার নতুন আলোচনায় তাকে নিয়ে এসছে। নিশ্চয়ই লোকটি যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সুতরাং তার এইসব প্রশ্নেরও উত্তর দেওয়াটা সবার কাছেই প্রত্যাশিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।